হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে স্কলারশিপের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। বিনা পরিশ্রমে সাত হাজার আটশো টাকা করে পাবে প্রতি মাসে পড়ুয়ারা। শুধু একটি কাজ করতে হবে। কী সেই কাজ, কীভাবে পাবেন, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। পড়ুয়াদের জন্য দারুণ খবর নিয়ে এসেছি আজকে, যা শুনলে খুশি হবে সকলে। আমরা জানি পড়ুয়াদের সাহায্য করার জন্য অনেক প্রকল্প আছে পশ্চিমবঙ্গ সরকারের, তবে তার মধ্যে কন্যাশ্রী প্রকল্প অন্যতম। এই প্রকল্পের মাধ্যমে আঠারো বছর হওয়ার আগে হাজার টাকা করে দেওয়া হয়, আর আঠারো বছর হয়ে গেলে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়। ishan uday scholarship দু হাজার চব্বিশ। তবে আজকে আপনাদের সাথে অন্য একটি স্কলারশিপের কথা বলবো, যেখানে মাসিক বেশি টাকা দেবে সরকার। যেসব পড়ুয়ারা উচ্চ মাধ্যমিক দারুণ রেজাল্ট করেছে তাদেরকে সরকারের তরফ থেকে চুয়ান্নশো টাকা থেকে শুরু করে সাত হাজার আটশো টাকা দেওয়া হবে। যেসব পড়ুয়ারা মেধাবী কিন্তু টাকার পয়সার অভাবে এর কারণে পড়াশোনা করতে পারছেন না, সেই সব পড়ুয়াদের আর্থিক সাহায্য করার জন্য কেন্দ্রীয় সরকার এই স্কলারশিপ চালু করেছে। এর নাম ishan uday scholarship. আর দেশ স্বাধীন হওয়ার পর থেকেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফে সকল মেধাবী পড়ুয়াদের জন্য নানা ধরনের স্কলারশিপ নিয়ে আসা হয়েছে। আর এই স্কলারশিপের মধ্যে এই ishan uday scholarship একটি। কীভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করবেন, এই নিয়ে জানাবো আপনাদের। Ishan Uday scholarship apply process. প্রথমে এনএসপি পোর্টালে আবেদন করতে হবে, তারপরে অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে, এরপরে ishan uday scholarship সিলেক্ট করতে হবে এবং আবেদনপত্রটি মনোযোগ সহকারে পড়তে হবে। পড়ার পর যেসব তথ্য চাইবে তা দিয়ে সঠিক মতো আবেদনপত্রটি পূরণ করতে হবে, সব নথি আপলোড করতে হবে ঠিক করে। এবার আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে, একটি প্রিন্ট আউট নিজের কাছে রাখতে হবে। ishan uday scholarship বেনিফিটস। এই স্কলারশিপের মাধ্যমে ডিগ্রি কোর্সের শিক্ষার্থীরা যতদিন না পর্যন্ত তাদের কোর্স শেষ করছে ততদিন পর্যন্ত প্রত্যেক মাসে চুয়ান্নশো করে টাকা দেওয়া হয়। আর যারা চিকিৎসা প্যারামেডিক্যাল কোর্সের জন্য পড়ছেন তাদের প্রত্যেককে সাত হাজার আটশো টাকা করে বৃত্তি দেওয়া হয়। আর এই পরিমাণ বৃত্তি বাকি সকল স্কলারশিপের থেকে অনেকটাই বেশি বলে মনে করা হচ্ছে। Who will be get Ishan Uday scholarship benefits? এই প্রকল্পের সুবিধা সব রাজ্যের পড়ুয়ারা পাবে না। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আবেদনকারীকে অসম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা ইত্যাদি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় হতে হবে সাড়ে চার লক্ষ টাকার কম, উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর পেতে হবে। আর এই আর অবশ্যই ইউজিসি আইনের অধীনে যে কোনো বিশ্ববিদ্যালয়ে, কলেজে কিংবা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি কোর্স প্রথম কোর্সের ভর্তি হতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। Ishan Uday scholarship apply document, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার নথি, আধার কার্ড, যে রাজ্যের থাকেন সেখানকার স্থায়ী বাসিন্দার শংসাপত্র, ইনকাম সার্টিফিকেট, জাতি শংসাপত্র, স্কুল কিংবা প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট আর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর। আর এই কারণের জন্য উল্লেখিত সকল রাজ্যের পড়ুয়াদের আবেদন করতে পারবেন। এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।